ভারত চীন সীমান্ত বাণিজ্য আবারও শুরু হতে যাচ্ছে, কিন্তু হঠাৎ এক প্রতিবেশীর আপত্তি পুরো খেলাই জটিল করে তুলেছে। নেপাল বলছে, লিপুলেখ তাদের ভূখণ্ড, সেখান দিয়ে কোনো বাণিজ্য চলবে না। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সাম্প্রতিক ভারত সফরের পর দুই দেশ স্থলপথে বাণিজ্য পুনরায় চালুর ঘোষণা দেয়। চিহ্নিত হয় তিনটি ঐতিহাসিক গিরিপথ, লিপুলেখ, শিপকিলা ও নাথুলা। যৌথ বিবৃতিতে লিপুলেখের নাম আসতেই নেপাল তীব্র প্রতিবাদ জানায়। তাদের দাবি, লিম্পিয়াধুরা, কালাপানি, লিপুলেখ অঞ্চল নেপালের অবিচ্ছেদ্য অংশ, তাই সেখানে রাস্তা নির্মাণ বা সীমান্ত বাণিজ্য অগ্রহণযোগ্য। ভারত দ্রুত জবাব দিয়ে জানায়, লিপুলেখ দিয়ে ভারত চীনের বাণিজ্য শুরু হয়েছিল উনিশশো চুয়ান্ন সালেই, পরে নানা কারণে বন্ধ হয়। নেপালের দাবি ঐতিহাসিকভাবে অসত্য ও ন্যায্য নয় বলে মন্তব্য করে দিল্লি। তবে সীমান্ত সমস্যায় গঠনমূলক সংলাপ চালিয়ে যাওয়ার আশ্বাসও দিয়েছে। ত্রিদেশীয় সংযোগস্থল লিপুলেখ কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাণিজ্যের পাশাপাশি কৈলাস মানসরোবর তীর্থযাত্রার পথও এটি। ভারত নেপালের দীর্ঘ বিরোধ মহাকালী নদীর উৎস নিয়ে, যা এখনও অমীমাংসিত। প্রশ্ন এখন, নেপালের আপত্তি কি সত্যিই ভারত চীনের নতুন বাণিজ্য রুটকে আটকে দেবে, নাকি কূটনীতির টেবিলে এই বিরোধও সাময়িকভাবে ঠান্ডা হয়ে যাবে?